খুব সহজে চুল পেকে যাচ্ছে, চুলের কোনো গ্লেজ নেই, তাহলে আজকের এই ভিডিওটা একদম আপনার জন্য। আজকে দেখাবো কিভাবে ন্যাচারাল উপায় চুলকে কাঁচা রাখা যায়, কাঁচা বলতে কালো রাখা যায়, এবং তারই এক পদ্ধতি খুব সহজে খুব সুন্দরভাবে বানাতে পারবেন। এটার জন্য এমন কিচ্ছু লাগবে না। এটা যদি আপনারা এই গাছের পাতাটা পান তাহলে কিন্তু আপনাদের জন্য এই রেমেডি খুব ভালো এবং খুব কাজে দেবে। আর চুল শুধু চুল কালো ঝকঝকে থাকবে তা নয়, তার সাথে সাথে চুল সিল্কি সফট সুন্দরও হবে। এই পাতা আমরা প্রচুর মেখেছি, তো আজকে কি সেই পাতা দিয়ে এবং কিভাবে রেমেডি করবেন সবটাই শেয়ার করব। দেখুন বন্ধুরা, আমি আজকে এই পাতা দেখাচ্ছি, এটা কেশতী পাতা। এই পাতার সঙ্গে আমরা মূলত সবাই কম বেশি পরিচিত, কারণ ছোটোবেলায় আমার মা ঠাকুমারা এই গাছের পাতার রস খুব মাথায় লাগাতেন। তখন বুঝতে পারতাম না, খুব বিরক্ত লাগতো যে কিন্তু এই পাতার রসে এমন কিছু কিছু জিনিস থাকে যা আমাদের চুলকে গোড়া থেকে কালো করতে সাহায্য করে, যেটা আপনারা যদি খালি হাতে লাগান মাথার, তাহলে নিজেরাই দেখতে পাবেন যে হাতের মধ্যে কতটা পরিমাণে কষ উঠে আসছে। এই পাতা যদি আপনারা পেয়ে যান তাহলে কি করবেন, জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নেবেন, ধুয়ে নিয়ে রোদে শুকনো করে আর এটাকে মিক্সিতে খুব ভালো করে গুঁড়ো করে রেখে দেবেন। কারণ যেই সময় এই গাছের পাতা পাবেন না তখন ওই গুঁড়োটা আপনারা ইউজ করতে পারবেন। কিভাবে পারবেন? আপনারা কোনো দইয়ের সাহায্যে, দই দিয়ে ওই পাতার গুঁড়ো মিক্স করে মাথায় প্যাক করে লাগাতে পারেন, বা হেনা করার সময় ওই পাতার গুঁড়ো লাগাতে পারেন। এই পাতা কিন্তু আমরা কেশতী পাতা নামেই চিনি। তো কেশতী পাতা কিন্তু ভীষণ ভালো। তার সাথে আমি নিচ্ছি কারি পাতা, যেটা আমাদের চুলের জন্য ভীষণ ভালো, চুলকে গোড়া থেকে কালো করতে, মজবুত করতে এবং এই কারি পাতার অবদান আছে। তো কারি পাতাও আমরা বেশ খানিকটা পরিমাণে নিয়ে নিলাম, কারণ কারি পাতা অনেক সময় কি হয়, চুল অসময় সাদা হয়ে যাওয়ার জন্য কারি পাতাকে কিভাবে ব্যবহার করবেন, সকালবেলা ঘুম থেকে উঠে এক মুঠো কারি পাতা যদি খালি পেটে চিবিয়ে জল দিয়ে খেয়ে নেন এবং এটা যদি কন্টিনিউ করতে থাকেন না, কিছুদিনের মধ্যেই চুল কালো হতে শুরু করবে। শুধু তাই নয়, যদি শরীরে রক্তাল্পতা থাকে অর্থাৎ অ্যানিমিয়া, সেই সমস্যাও কিন্তু আস্তে আস্তে দূর করতে সাহায্য করবে এই কারি পাতা। তাহলে বুঝতেই পারছেন, আমি এই কারি পাতাগুলোকে ছাড়িয়ে নিয়েছি খুব ভালো করে। ছাড়িয়ে নেওয়ার পরে যেটা করেছি সেটা হচ্ছে এই পাতাটা আমি কোনো মিক্সির বাটিতে দিয়ে দিয়েছি। আর এবার দেখাচ্ছি জবা ফুল। জবা ফুলও কিন্তু আমাদের চুলের জন্য ভীষণ ভালো, চুলকে গোড়া থেকে কালো করতে এবং চুলের সিল্কি সফট রাখতে এই জবা ফুলের অবদান আছে। তো এই জবা ফুল যদি আপনারা না পান তাহলে জবা পাতাকেও ইউজ করতে পারেন, সমানভাবে উপকার পাবেন। তো পাতা ফুল যাই ইউজ করুন না কেন সব কিন্তু জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নেবেন। ধুয়ে নেওয়ার পরে এটা মিক্সির বাটিতে দিয়ে দেবেন আর একটু জল দিয়ে নেবেন। জল না দিলে কিন্তু খুব ভালো পেস্ট তৈরি করা যাবে না।
কারণ এটা সবই পাতা রয়েছে। আর আমি যেহেতু ফুল আমার কাছে কম ছিল, আমার কাছে সেই জন্য একটা ফুল দিয়ে আমি দেখিয়েছি। আপনারা ফুলটা একটু বেশি পরিমাণেও ইউজ করতে পারেন, খুব ভালো কাজ দেবে। নাহলে এই জবা পাতাও দিয়ে দেবেন। প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর এই পাতা এবং চুলকে গোড়া থেকে কালো করতে, সিল্কি সফট রাখতেও সাহায্য করবে। তো এই তিনটে জিনিস উপাদানকে আমি ভালো করে মিক্স করে নিয়েছি একটু জলের সাহায্যে। এবার ভালো করে ছেঁকে নিচ্ছি। ছেঁকে নিলে এবার যে রসটা পাবো সেটা কিন্তু আমাদের চুলের জন্য ভীষণ ভালো। কীভাবে মাখবেন? তুলোর সাহায্যে সারা মাথায়, স্ক্যাল্প থেকে লেন্থ পর্যন্ত সারা মাথায় লাগাবেন, মূলত স্ক্যাল্পেই লাগাবেন। তারপরে ঘন্টাখানেক তো অবশ্যই থাকতে হবে, যেহেতু এই পাতার রসগুলো যাতে চুলের গোড়ার ভেতর ঢুকে যায়। ঘন্টাখানেক থাকার পরে নর্মাল শ্যাম্পু দিয়ে শ্যাম্পু করে নেবেন। আর যদি ভাবেন যে না ওই দিনটা প্লেন জল দিয়ে মাথা ধুয়ে নেবেন, সেটাও কিন্তু খুব ভালো কাজ দেবে। তার পরের দিন ভালো করে তেল মেখে তারপরে শ্যাম্পু করে নেবেন। তা না হলে এই এই পাতার রসের সাথেও আপনারা একটু তেল মিক্স করেও মাথায় লাগিয়ে রাখতে পারেন। এক ঘন্টা কেন, আপনারা দু তিন ঘন্টাও এর মধ্যে চুলের মধ্যে লাগিয়ে রাখতে পারেন, কোনো অসুবিধা হবে না বা চুলের জন্য এটা কোনো ক্ষতিকর নয়। তো আমি ভালো করে ছেঁকে নেই, যে ছিবড়াটা পাচ্ছি এটা কিন্তু আমাদের কোনো কাজে লাগবে না। এই সমেত বরং লাগালে আমাদের চুলে লাগবেও না এবং মাথা থেকে যখন ঝরে ঝরে পড়বে সেটা একদমই ভালো লাগবে না। তো দেখতেই পাচ্ছেন এই পাতার রস কতটা কুচকুচে কালো, এবং এটা শুধু কালো নয়, আমি যদি হাত দিয়ে আপনাদেরকে দেখাতাম, শুধু হাতে যদি মাখেন না, হাতের নখগুলো পর্যন্ত কালো হয়ে যাবে। সেই জন্য আমি আপনাদেরকে বলছি যখনই করবেন হাতে অবশ্যই গ্লাভস পরে নেবেন। এছাড়া আমি একটা উপায় তো আপনাদেরকে বললাম, এইভাবে লাগাতে পারেন। তাছাড়াও আপনারা নারকোল তেলের সাহায্যে লাগাতে পারেন, এটা একটা উপায়। আর নারকোল তেল দিয়ে সারা মাথায় লাগিয়ে, নারকোল তেল মিশিয়ে বা যে যা তেল, যদি অলিভ অয়েল থাকে অলিভ অয়েল দিয়েও মিক্স করে লাগাতে পারেন। যে যা তেল ইউজ করেন সেই তেল দিয়ে ভালো করে লাগিয়ে ঘন্টাখানেক থাকবেন। তাছাড়াও যেটা করতে পারেন, এর সাথে কোনো শ্যাম্পু মিশিয়ে নিতে পারেন। শ্যাম্পু লাগা বেশিক্ষণ থাকা যাবে না, পনেরো থেকে কুড়ি মিনিট থেকে তারপরে মাথা ধুয়ে ফেলতে হবে। তাছাড়াও যেটা করতে পারেন, আপনার কোনো হেনার সাহায্যে মাখতে পারেন। হেনা তো চুলের জন্য ভীষণ ভালো, হেনাও একটা পাতার গুঁড়ো, কিন্তু দেখে নেবেন হেনাটা যেন পিওর হয়। এই হেনা মাখলে তিন থেকে চার ঘন্টা থাকবেন। এইভাবে যদি আপনার মাথায় লাগান, আস্তে আস্তে চুল কিন্তু খুব সুন্দরও হবে, কালো হতে শুরু করবে। তাহলে বন্ধুরা এইভাবে লাগান, উপকার পান, আমাকে অবশ্যই জানিয়ে যাবেন। আর এই রেমেডি ছোট বড় সবাই মাখতে পারে, বাচ্চারাও ইউজ করতে পারে। হেনা দিয়ে বাচ্চাদের লাগবে না, বাচ্চারা পাতার রস বা নারকোল তেলের সাহায্যে মিশিয়ে লাগাতে পারে, বা ফুটিয়ে তেল মানে পাতাটাকে শুকনো করে ফুটিয়েও লাগাতে পারে। এখানেই শেষ করছি। কেমন হয়েছে জান।